আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আজকে আমরা ভালো নাই, তার একটা কারণ হইলো এই যে যে চাচারে দেখতেছেন শুয়ে আছে, এই চাচা ইন থেকে প্রায় 80 কিলোমিটার দূর থেকে আইছে। জায়গাটার নাম কি কইছিলেন?
জায়গাটার নাম হইলো আমুনি।
আমুনির থেকে, নগাঁও আমুনি যে জায়গা নাকি ইন থেকে মুশফিকার বাড়ির থেকে প্রায় 80 কিলোমিটার দূর, ইন থেকে এই তুরি আইছে। তার একটা কারণ হইলো এই যে দেখেন আপনারা যে রিপোর্টটা দেখতেছেন, এই মানুষটার যাওয়া 2 বছর আগে বেমার হইছে। বেমার মানে মানুষে যে এক কথাত ক্যান্সার বেমারের কোনো অ্যান্সার নাই, কিন্তু বর্তমান আমরা দেখতেছি বহুত ক্যান্সার বেমারি আগে পিছে ভালা হইছে, কিন্তু টেকা পয়সা না থাকার লাগিয়া মানুষটা ভালা হইতাছে না। এই যে মানুষটার রাইট সাইডে কানের তলে জায়গাটা একটা বড় সুড়ঙ্গর মতো হয়ে গেছে, কানা হয়ে গেছে, যেরকম নাকি ফুট বাইর হইলে যেরকম বড় হয়ে কানা হয়ে যায়, এরকম হয়ে গেছে। এই মানুষটার লাগিয়া অহনা টেহার দরকার, টেহা ছাড়া মানুষটারে ডাক্তারও দেখাইবার পাইতেছে না। হয়তো যেটা গুয়াহাটি ক্যান্সার হসপিটাল আছে, এই হসপিটালও দেখাইবো বললে তারা আশা করছে, কিন্তু টেহার লাগিয়া তারা দেখাইবার পাইতেছে না। অহনা টেহা পয়সা আপনারা বহুত দিকে বহুত টেহা পয়সা নষ্ট করুন, কিন্তু আপনাগরে কই, এই যে এই চাচাটা যে মানুষটা শুয়ে রইছে, এই মানুষটা এক সময় আমগর মতন সুস্থ আছিন, চলাফেরা করবার পাইতো। মানুষটার তিনজন মেয়ে, এই মানুষটা অহনা একদম গরব হয়ে গেছে, মাটি সম্পত্তি যা আছিন সব নষ্ট করছে, কিন্তু অহনার কোনো টেহা পয়সা হাতো নাই। যে মানুষ নাকি কোনো টাইমে মানুষের সামনে হাত বাড়া, এরম একটা সময় হাত বাড়া যার কোনো আর রাস্তা থাকে না। আর সোশ্যাল মিডিয়া এরম একটা জায়গা, ওয়ার্ল্ডে দেখে, বিশ্বর চুপে কোণে দেখবো এই ভিডিওটা। তে এই চাচার হয়ে আজকে আমরা অনুরোধ করতেছি, আর মুশফিকারও কইতাছি দুই কথা কয়ে দিবার লাগে।
আমি আর কি কইয়াম, দেখেন, আমার বাবার সমতুল্য একজন, মানে বাবার সমতুল্য কইতে গেলে তিনার মানে এত বড় একটা বেমার, মানে আমার কইতে গেলে মানে বহুত কষ্ট লাগতাছে। কারণ আমার বালাফার বহুত মানুষ আছে, অডিয়েন্স আছে, তারা যদি 10-20 টাকা যদি দান করে তাহলে হয়তো উনি ভালো হইবার পায় আর কি। আপনাদের জন্য যদি ইনি ভালো হয়, মানে অনেক ভালো হবে। আপনারা যদি পারেন তাহলে ইনি ভালো করতে পারেন। যদি আপনারা যতই পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, 10-20 টাকা যতই পারেন দান করবেন। আর যদি টাকা দিতে নাও পারেন তাহলে ভিডিওটাকে একটা একটা করে শেয়ার করেন, আপনার দ্বারা যেন অন্য একজন মানুষ টাকা দিতে পারে।
তো দেখলেন মুশফিকা আপনাগরে কইলো, কথাটা ভাঙ্গায় বুঝাইয়া দিছে, কিন্তু কথা হইলো মানুষের যদি বিপদের টাইমে আমরা যদি সহায় করবার না পারি, তাইলে মানুষ হিসাবে আমরা দুনিয়াত বাচ্চা থাকার কোনো দরকার নাই। সবে যদি 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা কইরা এই চাচার দিকে আপনারা চায়া একটা ফোনপে স্ক্যানার দেওয়া থাকবো আর নাম্বার একটা দেওয়া থাকবো, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছুন বেশিতে বেশি শেয়ার দিবেন। আর যে যত পারুন সমর্থক অনুযায়ী, হয়তো আমার চাচার বয়সের, বহুতের বাপের বয়সের, বহুতে বাপ হারাইছেন বা বহুতে প্রবাসে আছেন, যে যেখান থেকে দেখতেছেন যে যতটুক সমর্থক অনুযায়ী দিবেন বলে আশা রাখলাম। অযথা টাকা পয়সা খরচ না কইরা এরকম মানবিক কাজে খরচ করুন, যেগুলা নাকি আপনার আখেরাতের জন্য কামে দিবে। আমরা যে অ্যাকাউন্টটা দিয়ে দিমু, এই অ্যাকাউন্ট যেটা স্ক্যানার দিমু আর কন্ট্যাক্ট নাম্বার
সিরাজুল ইসলাম নাম থাকবো।
তাইলে আপনারা সবাই শুনবার পাইছেন, সিরাজুল ইসলাম নাম থাকবো। আপনারা অবশ্যই যেবেলা টাকাটা সেন্ড করবেন, দেখবেন নামটা সিরাজুল ইসলাম আহে না অন্য কি আহে। অবশেষে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।